নমস্কার, সোনার কাছাড় ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। এটা আজকে একটা ভাইরাল ঘটনা এবং খুব বিপজ্জনক ঘটনা এবং অ্যাওয়ারনেসমূলক একটা আলোচনা হবে। খুবই গুরুত্বপূর্ণ ঘটনা, তাই সবার আমি অ্যাটেনশন আমি চেয়ে নিচ্ছি। তো আলোচনা করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করব, সোনার কাছাড় ইউটিউব চ্যানেলে যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং সোনার কাছাড় ফেসবুক পেজ যারা দেখছেন ফলো করে দেবেন। যদি আলো এই নিউজ ভিডিওটি যদি ভালো হয়, আপনারা যদি লাইক করেন তাহলে আপনি প্লিজ শেয়ার করে দেবেন সবার অ্যাওয়ারনেসের জন্য। তো ঘটনাটা কি হয়েছে দেখুন, আজকাল সোশ্যাল মিডিয়া অর্থাৎ সোশ্যাল মিডিয়ার মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম বলুন, ইউটিউব বলুন, অনেকগুলো এখানে অনেকগুলো এখন মিডিয়া রয়েছে এখানে। তো এগুলোর মধ্যে সাধারণত অনেক লোক, অনেক যুব অনেক যুবক যুবতী সবাই এখানে সোশ্যাল মিডিয়ার মধ্যে সবাই জড়িত হয়ে গেছেন, বিভিন্ন উদ্দেশ্য নিয়ে জড়িত হয়ে গেছেন, সময় কাটানোর জন্য, প্লাস এখানে সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও বিভিন্ন আপলোড করে যাতে নিজে নিজেকে <clears throat> popular করা যায় এবং সেখান থেকে কিছু আর্নিং করা যায়, সে নিয়ে এখন সবাই সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত রয়েছেন। এবার সোশ্যাল মিডিয়ার দুনিয়া হিসাবে সেটা এখন পরিচিত হয়ে যাচ্ছে। কিন্তু এই সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে অনেক প্রবলেম রয়েছে, অনেক রিস্ক রয়েছে। এখানে সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে এর পেছনে আইন রয়েছে। এখানে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রেও আইন এখন তদারকি করছে। এবার বিশেষ করে ভারতবর্ষের কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন বিভাগ, গোয়েন্দাদের বিভিন্ন বিভাগ সোশ্যাল মিডিয়ার উপর ওনারা দৃষ্টি রেখে চলছেন, কে কি পোস্ট করছেন না করছেন সেগুলো নিয়ে করছেন। কিন্তু তার আগে বলি, এখন মেন মুদ্রা ঘটনাটা কি হয়েছে দেখুন। আজকে সব হয়তো সবাই জানেন, লালাই রেল স্টেশনে একজন যুবক সে রেল লাইনের উপরে ঘুমিয়েছিল, তো রেল লাইন তার উপরে চলে যাবে, সেই ভিডিওটি রেকর্ড করে ওই ভিডিওটি সে আপলোড করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করার পর সেটি ভাইরাল হয়ে গেলে তার জনপ্রিয়তা বাড়বে, সেখান থেকে তার একটা আয়ের ইনকাম হবে। এই বিভিন্ন উদ্দেশ্য নিয়ে, এই আশা নিয়ে সে এই ঘটনাটা করেছিল। সেদিন হাইলাকান্দি জেলার লালার রেল স্টেশনে সে একটি ট্রেন আসার সময় সে ঘুমিয়ে পড়েছিল, তার হাতে ছিল একটি মোবাইল। সে মোবাইল নিয়ে যখন ট্রেনটা যখন তার উপরে চলে যায়, তখন সে নিজে মোবাইলটি রেখে তার দৃশ্যটি সেটা রেকর্ডিং করছিল এবং সেই রেকর্ডিংটি তখন দেখা যায়, রেকর্ডিং আপনার ভিডিওটা দেখবেন, আপনার বিস্তারিত ভিডিও রয়েছে এখানে দেখবেন। সেখানে সে যখন রেকর্ডিং করছিল তখন ট্রেনের নিচের যে যেগুলো যাচ্ছিল সেগুলো স্পষ্ট দেখা গেছে। এবং এটা এটা একটা মানে বিরাট দুঃসাহসিক ঘটনা, এত দুঃসাহসিক ঘটনা যে কোনো একজন মানুষ হার্ট ফেল থেকে মারা যেতে পারে, কারণ এত শব্দ, ট্রেনের এত শব্দ থাকে, যে কোনো একটু অঘটন ঘটলেই একজন মানুষ মারা যেতে পারে সেখানে। সেটা আইন অনেকের লাইফ মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যাবে। সেজন্য এখানে আইন কড়াকড়ি করছে। এখন বিভিন্ন আইনের ক্ষেত্রে এটা খুবই অপরাধ। এবং সেক্ষেত্রে দেখে ছেলেটিকে, যুবকটির নাম হলো পাপ্পু আলম বরভুইয়া, হাইলাকান্দি জেলার লালা রংপুরে। তাই যুবকটি সে রাতারাতি ভাইরাল হওয়ার আশা নিয়ে, মতলব নিয়ে সে এই প্রোগ্রামটি করেছিল। সে তার মস্তিষ্ক প্রসূত এই প্রোগ্রামটি করে যখন এই ঘটনাটি করে, যখন সে নিজেই সেই ট্রেনটি চলে যাওয়ার পরে সে নিজে ট্রেনের রেল লাইনের উপরে ট্রেনটিকে হাত দেখিয়েছিল, সিগন্যাল দেওয়ার পরে সে নিজে সেই ভিডিওটি আপলোড করেছিল স্টেশন থেকে। আপলোড করার পরে সে এবং পুলিশের যেগুলো অধিকর্তা, রাজ্য স্তরের যেগুলো পুলিশ অফিসার, সে তাদের তাদের কাছেও সে ট্যাগ করে ট্যাগ করে দিয়েছিল। ট্যাগ করে দেওয়ার পরে সেই ভিডিওটি দেখার পরেই গৌহাটি পুলিশের হেডকোয়ার্টার থেকে বিভিন্ন দিকে একটা আদেশ দেওয়া হয়েছে শীঘ্রই এই লালার যে যুবকটিকে, পাপ্পু আলম বরভুইয়াকে গ্রেপ্তার করার জন্য। সঙ্গে সঙ্গে লালা পুলিশ সেই নির্দেশ পাওয়ার পরে লালা পুলিশ তদন্তে নেমে অভিযান চালিয়ে পাপ্পু আলম বরভুইয়াকে গ্রেপ্তার করে এবং সোমবার দিন তাকে জেল হাজতে পাঠানো হয়। এখন দেখেন ঘটনাটি খুব মজার, দেখুন একটা দুঃখজনক ঘটনা। সে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য সে যখন ভিডিও করে যখন ভাবছিল, তখন তার ঘটনা উল্টে উল্টা হয়ে গেল। যখন সে ভাইরাল হওয়ার চাইতে এখন জেলে যাওয়ার ঘটনাটা এখন ভাইরাল হয়ে গেল। ব্যাপার হচ্ছে কি, সে জানতো না। অ্যাকচুয়ালি আমরা সবাই একটা চিন্তা করতে হয় যে যে কোনো একটা ঘটনা করার সময় চিন্তা করতে হবে যে ঘটনার মেরিটস অ্যান্ড ডিমেরিটস, এই ঘটনা করার পিছনে কি হবে না হবে, সেগুলো একটু নিয়ে সবাই একটা চিন্তা করা প্রয়োজন। কারণ পরে যদি চিন্তা চিন্তা করে অনেক কিছু ঘটনা করলে বিপদ বিপদ হওয়ার সম্ভাবনাটা খুবই কমে যায়। কিন্তু এই পাপ্পু আলম বরভুইয়া সে কোনো সেরকম তার চিন্তা ভাবনা ছিল না, হয়তো তার বুদ্ধির অভাবে বা জ্ঞানের অভাবে, সেটা অন্য কথা। কিন্তু সে যদি চিন্তা করে বা অন্যের উপদেশ নিয়ে জিনিসটা উপদেশ নিত, তো সেরকম সে এরকম ঘটনা করতো না। তাই এরকম স্টান্টবাজি এরকম স্টান্টবাজি কোনোদিন করবেন না। বাইক স্টান্টবাজি করে মানুষের অনেক বিপজ্জনক ঘটনা করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে যাতে রাতারাতি পপুলার হয়ে যাওয়ার যে আশা নিয়ে এরকম কোনো কিছু, এ ধরনের কোনো কিছু ঘটনা আপনারা কেউ করবেন না। এতে আপনার উল্টা বিপদ হয়ে যাবে। ঘটনা করার ঘটনাটি ভিডিও করার সময় ঘটনা ঘটে যেতে পারে, তার কিন্তু যেগুলো সামাজিক বিরূপ প্রতিক্রিয়া যখন সৃষ্টি হয় তখন আইনের চোখে একটা সেটা একটা অপরাধ হয় এবং পুলিশ সেখানে তদন্ত চালাবে, গ্রেপ্তার করবে। তাই আবার বলছি, আপনার যে কোনো সোশ্যাল মিডিয়ায় যারা জড়িত রয়েছেন, আপনার কোনো কোনো সময় বিপজ্জনক ঘটনা, ডেঞ্জারাস কোনো কিছু ঘটনা বা স্টান্টবাজি, বাইক স্টান্টবাজি এসব দেখাতে যাবেন না। দেখলে আপনার উল্টা পরে আপনার বিপদ হবে। তো এরকম নিউজ নিউজ ভিডিওর মাধ্যমে সোনার কাছাড়ে দেখার জন্য আপনারা প্লিজ প্লিজ ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।